প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা চলে এসেছি মুর্শিদাবাদের অন্যতম ঐতিহাসিক জায়গাগুলির মধ্যে এটি একটি কর্ণসুবর্ণ, যেটি রাজাকর্ণের সেই পুরাতত্ত্ব ধ্বংস ধ্বংসপ্রাপ্ত প্রত্নস্থল, যেটি অবস্থিত Azimganj জংশন এবং Katwa জংশনের মধ্যবর্তী একটি রেল স্টেশন কর্ণসুবর্ণ। এখান থেকে কর্ণসুবর্ণ দূরত্ব হচ্ছে দেড় কিলোমিটার। তো বন্ধুরা, বেশি দেরি না করে আমরা সেই পুরাতত্ত্ব রাজাকর্ণের ধ্বংসস্তূপের দিকে বেরিয়ে যাব। তো আমরা টোটোতে করে ডিসকভারি এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আমরা আমাদের টিম নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা চলুন। গেটে প্রবেশ করতেই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে তিনটে বোর্ড টাঙানো হয়েছে। এই বোর্ডে লেখা আছে, রাজা কর্ণের প্রাসাদ নামে পরিচিত রাজবাড়িডাঙ্গায় কলিকাতা বিশ্ববিদ্যালয় উনিশশো বাষট্টি থেকে বিরাশি খ্রিস্টাব্দ খনন কার্য পরিচালনা করে। এই খননের ফলে একটি বিশাল বৌদ্ধবিহার আবিষ্কৃত হইয়াছে। এখানে পাওয়া এখানে পাওয়া সিলমোহরের সাহায্যে বিহারটিকে হিউয়েন সাউ বর্ণিত রক্তমৃত্তিকা মহাবিহার বলিয়া চিহ্নিত করা হইয়াছে। এখানে আবিষ্কৃত পুরা নিদর্শনগুলির দ্বারা স্থানটিকে রাজা শশাঙ্কের ছশো ছয় থেকে ছশো আটত্রিশ খ্রিস্টাব্দ রাজধানী কর্ণসুবর্ণ বলিয়া অনুমান করা হয়। তো বন্ধুরা, এবার আমরা এই স্থানটির বিভিন্ন জায়গা ঘুরে দেখব এবং এর সংক্ষিপ্ত কিছুটা ইতিহাস জানব। কর্ণসুবর্ণ ছিল বাংলার প্রথম শাসক শশাঙ্কের ছশো ছয় থেকে ছশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের রাজধানী। এই রাজধানীর নিকটে ছিল লোতো মিছি অর্থাৎ রক্তমৃত্তিকা মাঠটি। উনিশশো ষাটের দশকে প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানের প্রাপ্ত রাজবাড়িডাঙ্গার পশ্চিমবাংলার মুর্শিদাবাদ জেলা সদর সাব ডিভিশনের চিরুটি স্টেশনের নিকটবর্তী নিকটবর্তী যদুপুর গ্রাম মাঠের সাথে লোতো মিছি অর্থাৎ রক্তমৃত্তিকার শনাক্তকরণের জোরালো ভিত্তি বলে এখন যথার্থভাবেই বলা যায় যে খননকৃত প্রত্নস্থলের নিকটে ছিল কর্ণসুবর্ণ। রাক্ষসীডাঙ্গার ধ্বংসস্তূপ এখন আনুমানিক সপ্তম শতকের বৌদ্ধবিহার বৌদ্ধবিহারের চিহ্নিত ভিত্তিচিহ্ন পাওয়া গেছে। স্থানীয়ভাবে এটি রাজা কর্ণ এর রাজা কর্ণের প্রাসাদ নামে পরিচিত। তবে নদী প্রবাহ বা ভাঙনের ফলে এর অনেক চিহ্নই মুছে গেছে। হিউয়েন সাং আমাদেরকে কর্ণসুবর্ণের একটি স্পষ্ট বর্ণনা দিয়েছেন। এর সাহায্যে আমরা এর অবস্থান ও মানুষ সম্বন্ধে জানতে পারি। তার মতে দেশটি ছিল বেশ জনবহুল এবং এখানকার মানুষ ছিল বেশ ধনী। এলাকাটি ছিল নিচু ও স্যাঁতসেঁতে, নিয়মিত চাষবাস হতো, ফুল ফলের প্রাচুর্যতা ছিল এবং এখানকার আবহাওয়া ছিল নাতিশীতোষ্ণ। এখানকার জনগণ ছিল উন্নত চরিত্রের অধিকারী এবং তারা ছিলেন শিক্ষার পৃষ্ঠপোষক। তার এই বর্ণনায় দেশটির সমৃদ্ধির পরিচয় পাওয়া যায়। বন্ধুরা, আমরা এই যে রাজাকর্ণের পুরাতত্ত্ব ধ্বংসাবশেষ এর সংক্ষিপ্ত ইতিহাস সম্পর্কে কিছুটা জানলাম। এবার আমরা এই স্থানটির বিভিন্ন জায়গা ঘুরে দেখব।
এবং আরও কিছু জানার চেষ্টা করব। এই যে আপনারা সেই পুরাতত্ত্ব ভিতগুলো দেখতে পাচ্ছেন, অনেকটাই ভেঙে গেছে এবং কিছুটা অবশিষ্ট পড়ে আছে। এইগুলি দেখার জন্য কিন্তু বহু দূর দূরান্ত থেকে প্রতিদিন কিন্তু মানুষ এসে থাকে এইগুলিকে দেখতে। তো বন্ধুরা, সামনে আমরা সামনের দিকে আমরা দেখতে পাচ্ছি একটি কুয়ো। দেখব কুয়োটিতে কুয়োটি কতটা গভীর, এই কুয়োটি অতীতকালের না আধুনিককালের। তো বন্ধুরা, আমরা এখানে লক্ষ্য করছি যে খুব একটা গভীর না, হালকা। তবে এই কুয়োটির বৈশিষ্ট্য দেখে আমরা বুঝতে পারছি যে সাধারণত আমরা জানি যে আগেকার যুগের যে গাঁথনিগুলো থাকে ওইগুলো সাধারণত চুন সুরকি দিয়ে গাঁথা থাকে, কিন্তু এখানে আমরা সেটা লক্ষ্য করছি না। এখানে দেখছি আমরা যে সিমেন্ট দিয়ে গাঁথানো আছে। তো এটাকে অতীতকালের বলা যাবে না, এটা আধুনিককালের। তো বন্ধুরা, সামনের দিকে আমরা দেখতে পাচ্ছি যে উঁচু নিচু ঢেউ খেলানো কিছু জায়গা, জমি। এখানে দেখতে পাচ্ছি ইটের ধ্বংসাবশেষ কিছু টুকরো পড়ে আছে। তো এখান থেকে আমরা অনুমান করতে পারি যে এই যে জায়গাগুলি, ভিতগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিতগুলি মাটি কেটে বের করা হয়েছে। কথিত আছে যে এক সময় নাকি নদী প্রবাহ বা ভূমিকম্পের কারণে এই রাজবাড়িটি ধ্বংস হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা দেখছেন যে জায়গা জায়গা এই যে মাটি কেটে বের করা হয়েছে, এই ভিতগুলি কোনো সংরক্ষণের ব্যবস্থা নেওয়া হয়নি, যার কারণে আজ এই অবস্থা। ইটগুলো খসে খসে পড়ছে, ভেঙে যাচ্ছে। এইগুলি আজ যদি সংরক্ষণ করে না হয় তো রাজা কর্ণের যে প্রাসাদ ছিল সেটা কিন্তু ইতিহাসের পাতা থেকে একটা সময় উঠে যাবে। অতি শীঘ্রই এইগুলিকে সংরক্ষণ করা দরকার, কেননা ইতিহাস যাতে কথা বলে, ইতিহাস যাতে বেঁচে থাকে। তো বন্ধুরা, আমরা আর ভিডিও বেশি দীর্ঘায়িত করব না, ভিডিও এখানেই শেষ করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন।